হচ্ছে এনাম, বরিশাল কলেজে পড়ে, ডিগ্রি থার্ড ইয়ারে। তো অনেকদিন গ্যাপ ছিল, আমরা আজকে ওর চার মাস হয়ে গেল, দেখবো ওর চার মাস পরে হাঁটুর এখন কি অবস্থা আছে। এনামের এটা ডান পা, এটা বাম পা। এটা আমরা অপারেশন করেছিলাম কিন্তু ওর লেফট নিতে। তো লেফট নিতে আমরা কিন্তু এই যে এখানে ACL এর জন্য এটা একটা ছিদ্র, দুইটা, তিনটা ছিদ্র করে কিন্তু ACL আমাদের শেষ হয়ে গিয়েছিল। আমরা এখান থেকে হ্যামস্ট্রিং গ্রাফট নিয়েছিলাম। আর এখানে আরেকটু ইনজুরি, একটা কাটা দাগ আছে, প্রায় তিন ইঞ্চি লম্বা একটা কাটা দাগ আছে। এটা কিন্তু এলইটির জন্য আমাদের এই কাটা দাগটা আমরা কিন্তু এখান দিয়ে ল্যাটারাল এক্সট্রাআর্টিকুলার টেনোডেসিস বা LET আমরা অফ করেছিলাম। তো এরপর আমরা দেখবো আজকে যে হাঁটুটা কতটুকু স্ট্রং আছে। তো ওর কিন্তু ডান হাঁটুতে বা আমাদের এখনো মাসল ওয়াস্টিং আছে, এক্সারসাইজ একটু কম হয়ে যাচ্ছে, এক্সারসাইজগুলো একটু করতে হবে রেগুলারলি, কেমন? এক্সারসাইজ, জিম এগুলো একটু রেগুলারলি করতে হবে। তো আমরা একটু দেখবো যে ওর হাঁটুটা কতটুকু স্টেবল আছে। আমরা এই এর ফাঁকে বলে ফেলি, এক জায়গায় অপারেশন করা প্রায় এক বছর হয়ে গেল তার অপারেশন, এক বছর এক মাস, তার মানে তেরো মাস অপারেশন হয়ে গেল। আমরা দেখলাম যে তার হ্যামস্ট্রিং গ্রাফ নিয়ে, তারও বয়স কম, মাত্র তেইশ বছর বয়স। তো তার কিন্তু দেখলাম যে আমরা যখন এডিটি করলাম, দেখলাম যে তার পাটা একটু লুজ আছে, গ্রেড ওয়ান ল্যাক্সিটি, যেটা অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট করতে গেলে তার মোটামুটি ফাইভ মিলিমিটার মতো, পাঁচ থেকে ছয় মিলিমিটার মতো সামনে চলে আসতেছে। সো গ্রেড ওয়ান ল্যাক্সিটি ছিল এক বছর পরের, যার LET ছাড়া অপারেশন ছিল। এনামের এখন এক বছর হয় নাই, কেবল চার মাস, সাড়ে চার মাস হলো। আমরা দেখবো যে ওর আজকে কতটুকু ল্যাক্সিটি আছে। তাহলে আমরা একটু অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট করে দেখবো, রিল্যাক্স করো। তো এটা হচ্ছে নর্মাল পা, দেখতে পাচ্ছি খুব নেগেটিভ ড্রয়ার টেস্ট, একদম ওয়ান টু টু মিলিমিটার খুব স্লাইটলি কিন্তু ট্রান্সলেশন হচ্ছে নর্মালটাই। এখন আমরা দেখবো ACL সাথে LET করাটা, দেখেন সেম, আমরা সামনে টানতেছি, পা কিন্তু একদমই নড়তেছেই না। সো এডিটি নেগেটিভ। হ্যাঁ দেখেন আমি কিন্তু ফুল শরীরের শক্তি দিয়ে টানতেছি এবং ওর বডি কিন্তু ফুল নড়তেছে, তাও কিন্তু সামনে নড়তেছে না। তো এটাই হচ্ছে আমাদের ACL এর সাথে LET করার একটা গুড রেজাল্ট, যে হাঁটু কিন্তু অনেক স্ট্রং থাকে এবং লেক্সিটি আসে না বললেই চলে। অনেক সময় দেখা যায় যে যদি অনলি ACL করা হয়, স্পেশালি ইয়াং পেশেন্টের ক্ষেত্রে, যারা ফুটবল খেলতে চায়, দৌড়াতে চায়, হুম যারা যাদের অ্যাথলেটিক অ্যাক্টিভিটি থাকে, তাদের কিন্তু একটু ল্যাক্সিটি হয়েই যায়। হ্যাঁ, গ্রেড ওয়ান ল্যাক্সিটি থাকে খুব কমন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনামের ACL এর সাথে LET করার কারণে ওর কিন্তু কোনো ল্যাক্সিটি নাই বললেই চলে, একদম একেবারে এডিটি নেগেটিভ। ওকে, আমরা একটু ব্যাকম্যানটা করে দেখি কি অবস্থা। এটা যেরকম স্ট্রং, আমরা বাম পাশটা করলাম অপারেশনের পা, ল্যাকম্যান করতেছি, একদম নড়তেছে না বললেই চলে। আমরা কিন্তু ফুল ফুল ফোর্স দিয়ে স্কিন নড়তেছে কিন্তু হাড় কিন্তু নড়তেছে না, কেমন? সো এডিটি এবং ল্যাকম্যান দুইটাই কিন্তু নেগেটিভ। তাহলে আমরা ইয়াংদের ক্ষেত্রে বলতে পারি যে যারা স্পোর্টসম্যান, যারা বয়স কম, তাদের কিন্তু আমরা ACL এর সাথে LET করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে, এসিএলটা স্ট্রং থাকবে। এবং দেখতে পাচ্ছি মাসল ওয়াস্টিং খুব বেশি নাই, মোটামুটি এক্সারসাইজ করতেছে, এখন মাসলটাও কিন্তু মোটামুটি কাভার হয়ে যাচ্ছে। ওকে, আসো।